আসসালামু আলাইকুম ইসলামিক মাইন্ডেড পিপল, Jalabia Mart-এর পক্ষ থেকে আজকে নিয়ে এসেছি এক্সট্রা কোটি কিছু বোরখার কালেকশন নিয়ে। সম্পূর্ণ আলাদা কোটির মধ্যে কিছু বোরখার কালেকশন থাকছে। বোরখাগুলো করে দেওয়া আছে জাফরান ফেব্রিক্স দিয়ে। কোটিটা থাকছে জাফরান ফেব্রিক্সের এবং চেরি ফেব্রিক্সের একটি ইনার থাকছে, সাথে একটি হিজাব থাকছে খুব বড় সাইজের। বোরখার প্রিন্টগুলো খুব সুন্দর সুন্দর প্রিন্ট দিয়ে বোরখার কালেকশনটি করে দেওয়া আছে। এক এক করে কালারগুলো দেখে দেবো, প্রাইস রেঞ্জটা বলে দেবো। প্রথমে যে কালারটি দেখিয়ে দিচ্ছি এটা থাকছে হালকা কুসুম কালারের মধ্যে, খুব সুন্দর একটি প্রিন্ট থাকছে। জাফরান ফেব্রিক্স মানেই আপনার শাইনি একটি ফেব্রিক্স থাকছে, খুব সুন্দর একটি ফেব্রিক্স। আর হাতার ডিজাইনটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর ডিজাইন থাকছে এবং এক্সট্রা কোটির মধ্যে ফুল হাতার একটি ইনার থাকবে, ভেতরে ফুল হাতার একটি ইনার থাকছে, সম্পূর্ণ আলাদা করে পরতে পারবেন। এবং খুব সুন্দরভাবে কিন্তু আপনার একটা সুন্দর বড় সাইজের হিজাব করে দেওয়া আছে। নেক্সট যে কালারটা দেখে দিচ্ছি এটা থাকছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট প্রিন্টের মধ্যে, একটা ওড়না থাকছে খুব বড় সাইজের, এটা এক্সট্রা কোটির মধ্যে। আরেকটা থাকছে টাইগার প্রিন্টের মধ্যে, অ্যানিম্যাল প্রিন্ট বলতে পারেন, খুব সুন্দর একটি প্রিন্ট থাকছে, এটাও একটা হিজাব থাকছে, এক্সট্রা কোটি থাকছে। খুব সুন্দর সুন্দর প্রিন্ট দিয়ে বোরখাগুলো করে দেওয়া আছে। ভিউয়ার্স, সুন্দর সুন্দর এই এক্সট্রা কোটির বোরখাগুলোর প্রাইস কিন্তু থাকছে একদম রিজনেবল একটি প্রাইসের মধ্যে। অনলি 2450 টাকা হলে কিন্তু আপনারা আমাদের থেকে এই বোরখাটা পারচেস করতে পারবেন। অনলি 2450 টাকা। যারা যারা পারচেস করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পারচেস করতে পারেন, অথবা আমাদের একটি ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল আছে Jalabia Mart নামে, ওখানে ভিজিট করে আপনার বোরখাগুলো পারচেস করতে পারেন। ভিউয়ার্স সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।